প্রিয়া তখন 8 মাসের গর্ভবতী ছিল। একদিন সে মৃদুস্বরে স্বামীকে জিজ্ঞেস করল, তুমি সত্যি সত্যি মন থেকে কি চাও, ছেলে নাকি মেয়ে? স্বামী তখন হাসি মুখে প্রিয়ার হাতটা ধরে বলল, আমি শুধু আমাদের সন্তানটাই চাই, সে ছেলে হোক বা মেয়ে, ওইটুকুই আমার জন্য পৃথিবীর সব সুখ বয়ে আনবে। তবে যদি ছেলে হয়, আমি তাকে সাইকেল চালানো শেখাবো, শেখাবো পড়ে গেলে কিভাবে আবার উঠে দাঁড়াতে হয়। প্রিয়া হেসে আবার জিজ্ঞেস করলো, আর যদি মেয়ে হয়? স্বামীর চোখে তখন এক অন্যরকম কোমলতা। সে ধীরে ধীরে বলল, যদি মেয়ে হয়, তবে সেই আমাকে শেখাবে কেমন করে কারো হাত ধরে হাঁটা যায়, কথা না বলেও কেমন করে ভালোবাসা অনুভব করা যায়। মেয়েদেরকে আমরা দুর্বল ভাবি, কিন্তু তারাই আসলে সবচেয়ে বেশি শক্তি নিয়ে জন্মায়। এই কথা শুনে প্রিয়ার চোখ হালকা ভিজে উঠল। সে উদাস গলায় বলল, কিন্তু আমাদের মেয়ে তো সব সময় আমাদের সাথে থাকবে না। স্বামী তখন দীর্ঘশ্বাস নিয়ে বলল, হ্যাঁ, বিয়ের পর সে হয়তো অন্য বাড়িতে চলে যাবে, কিন্তু মেয়েরা কখনো দূরে যায় না, তারা শুধু ঠিকানা বদলায়, হৃদয় নয়। সে যখন হাসবে, আমার ভিতর আনন্দ ঢেউ খেলবে। সে যখন কাঁদবে, আমার বুকটা মোচড় দিয়ে উঠবে। আর যেদিন আমাকে সত্যিই দরকার হবে, সে যেখানেই থাকুক, আমার ডাক ঠিকই শুনবে। বন্ধুরা, মেয়েরা শুধু ঘর বদলায় না, তারা বদলে দেয় পুরো হৃদয়। আর সব ঘরেই কিন্তু এই অমূল্য উপহার নেমে আসে না, যে ঘরে আসে সে ঘরেই সত্যিকার অর্থে আশীর্বাদ প্রাপ্ত।